অসাধারণ স্বাদের একটা মিষ্টি, তাও যদি আবার ঘরেই বানিয়ে নেওয়া যায়, মুখে দিলেই যেন একদম মিলিয়ে যায়। তাহলে বাজার থেকে কেন কিনবো? হ্যাঁ ভিউয়ার্স, বলছিলাম kachagolla মিষ্টির কথা। এর জন্য আমি 2 লিটার দুধ চুলায় বসিয়ে দিয়েছি। দুধটা ফুটে উঠলে তাতে আমি হোয়াইট ভিনেগার অ্যাড করে দিচ্ছি। হোয়াইট ভিনেগার অ্যাড করে একটু নাড়লেই দুধটা ছানা কেটে যাবে। ছানা কাটা দুধটাকে আমি একটা সুতি কাপড় আর ছাঁকনির উপর দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার পানি ঝরানো ছানাটাকে হাত দিয়ে ভালোভাবে মথে নেব। এখন আবার চুলায় একটা প্যানে 1 কাপ লিকুইড দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি আর 1/4 কাপ গুঁড়া দুধ। এগুলোকে নেড়ে মিশিয়ে নিয়ে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই মথে রাখা ছানার 4 ভাগের 3 ভাগ। নেড়ে নেড়ে মিশিয়ে নেব। জাল হয়ে ছানাটা একটু শক্ত হয়ে আসলে একটু কনডেন্স মিল্ক আর একটু এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আরও একটু জাল করে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে আসলে হাতের সাহায্যে গোল গোল করে এরকম মিষ্টি বানিয়ে নেব আর গুঁড়া দুধে গড়িয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল নাটোরের kachagolla. সম্পূর্ণ রেসিপিটি পেতে আমার channel easy cooking by Tumpa বা আমার Facebook easy cooking by Tumpa visit করতে পারেন।